আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে রবি সিমের ব্যালেন্স ট্রান্সফার করা যায়, অর্থাৎ একটি রবি সিমের টাকা আরেকটি রবি সিমে ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা না দেখলে কিছুই বুঝবেন না। তো প্রথমেই আপনাদের যেটা করতে হবে, মাই রবি অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো আমরা হচ্ছে মাই রবি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতেছি। ওপেন করার পর ভিউয়ার্স এখানে দেখেন আমার ব্যালেন্সে বর্তমান 36 টাকা আছে। তো এখন আপনাদের ব্যালেন্স ট্রান্সফার করে দেখিয়ে দিব। তো রবি অ্যাপ্লিকেশনটি ওপেন করে একটু নিচের দিকে আসলে এ ধরনের সেটিং আপনারা পেয়ে যাবেন। তো এখানে একটু সাইটে স্ক্রল করবেন, সাইটে স্ক্রল করলে এখানে পেয়ে যাবেন ব্যালেন্স ট্রান্সফার। ওকে, তো জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা এই সেটিংটাই ক্লিক করে নিতেছি, আপনারাও এই সেটিংটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে দেখেন দুইটা সেটিং আপনারা পাবেন, এন্টার এ ভ্যালিড রবি নাম্বার। তো এখানে মূলত আপনার যে নাম্বারে টাকাটা ট্রান্সফার করতে চান আপনার রবি অ্যাকাউন্ট থেকে সেই নাম্বারটি এখানে দিতে হবে। সো আমরা একটা নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর নিচের দিকে দেখবেন যে আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন। তো এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমরা 30 টাকা সিলেক্ট করলাম। 30 টাকা সিলেক্ট করার পর নিচে দেখবেন যে I agree লেখা থাকবে, এই বাটনটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। এটা আপনাদের টিকমার্ক দিতে হবে। দেওয়ার পর এই যে নিচের দিকে দেখবেন কন্টিনিউ বাটন শুরু করবে, জাস্ট এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর কিছু সময়ের মধ্যেই আপনাদের রবি সিমে একটি SMS আসবে রবি থেকে। সেই SMS এর মাধ্যমে আপনারা একটা OTP পাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, কিছু সময়ের মধ্যে আপনাদের হচ্ছে সিমে এই ধরনের একটি SMS আসবে এবং কি সেখানে একটি OTP number থাকবে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। নাম্বারটি দেওয়ার পর জাস্ট এই যে কনফার্ম বাটন, এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার কিছু সময়ের মধ্যেই দেখবেন যে আপনাদের রবি সিম থেকে আপনার যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তবে অনেক সময় রবির হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম হতে পারে। দেখুন টাকাটা হচ্ছে সাকসেসফুল ভাবে যখন হচ্ছে ট্রান্সফার হয়ে যাবে তখন এই ধরনের একটা SMS এ আপনাদেরকে জানিয়ে দিবে, ঠিক আছে। তো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। এখন আমি আমার ব্যালেন্সটা দেখিয়ে দিতেছি। এখানে দেখুন 36 টাকা ছিল, এখন কি 30 টাকা ট্রান্সফার করার পর 3 টাকা হয়ে গেছে। তো অবশ্যই ভিউয়ার্স এখানে একটা কথা বলে রাখি, এখানে অবশ্যই 2 টাকার মতো ভ্যাট কাটতে পারে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন।